আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Himel farming থেকে হিমেল বলতেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো অনেকদিন পর পর এখন আর কি ভিডিও দেই, কন্টিনিউ ভিডিও দিতে পারি না। তো যাই হোক, তো অনেকে হয়তো ভিডিওতে খেয়াল করছেন আগে থেকে একটু মানে এইগুলা ভালো হয়েছে, কারণ আমি নতুন একটা ফোন নিয়েছি, তো সেহেতু আর কি ভিডিওটা ভালো আসে একটু। তো এই হচ্ছে গিয়া মনে করেন আমার খামারের মুরগির বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এক, ওই যে একটা, এই যে একটা, তারপরে এই যে একটা, এগুলা হচ্ছে আপনার ই হয়েছে, লাইজ্জা মুরগি হয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে সাইজ অনেক বড় হয়েছে। হ্যাঁ, আপনার 3 মাস 3.5 মাস বয়স। এই খাঁচা যদি ওরা ঠিক মতন দাঁড়ায় তো ওদের মানে এইটুকু বড় খাঁচা হওয়া লাগবে, এতখানি বড়, এতখানি বড় খাঁচা হইলে ওরা কি ঠিকঠাক মতন দাঁড়াইতে পারবে। তো প্রত্যেক দিন এই মুরগির বাচ্চাগুলাকে আমি আর কি বাহিরে ছাড়ি, আর এখান থেকে ওদের প্যারেন্টসগুলোকে ছাড়ি। যেমন এটা হচ্ছে গিয়ে আপনার ই হয়েছে, কুচে হয়ে গেছে। তো এখন আমি মুরগিগুলাকে ছাড়ি। আর এখানে যে একটা বাচ্চা নিচে পড়ছে এখান থেকে, আবার এটার ভিতরেও বাচ্চা আছে। তো যাই হোক, এগুলো ছাড়ি। এক লাফে বাইরে চলে গেছে। এটা হচ্ছে গিয়ে দেশি বাচ্চা, আর এটাকে মেবি আপনার দইরা বের করতে হবে, কারণ এটা কুচে হয়ে গেছে। মাশাআল্লাহ দিলে দেখতে পারতেছেন এটার সাইজ।
তারপরে এখানে এটা নিচেও আছে, মশারি দিয়ে ই করে রাখি, তাও মনে করেন ভিতরে এত পরিমাণে মশা, আপনার দেখা একটু জাস্ট দেখা যাবে কিনা সেটা বলতে পারতেছি না। তো এখন আর কি এগুলোকে খাবার দেব, সবগুলোকে খাবার দিয়ে তারপরে বাহিরে ছেড়ে দেব। যেহেতু আপনার বাহিরে এই সমস্ত বড় মুরগি ছাড়া থাকলে খাবার দিলে ওরা খাইতে পারে না, ওদের খাইতে সমস্যা হয়ে যায়। আর যদি সারাদিন না খাওয়া থাকে তাহলে আবার দেখা যায় আপনার মুরগিগুলা একটু দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়। হ্যাঁ, তো এদেরকে আমি এখন খাবার দেব। তো সবগুলোকে খাবার দেওয়া হয়েছে, দেখতে পারতেছেন ওরা খাইতেছে। এখানে ইন টোটালি আপনার মুরগি হবে বাচ্চাগুলা যেগুলো আছে এগুলা সহ, ওই যে এগুলা, এগুলা আর এগুলা সব মিলাইয়া আপনার প্রায় 20টার মতন হয়ে যাবে, 20টা প্লাস হবে, প্রায় 30টার উপরে হবে। হ্যাঁ, 30টার মতন হবে আর কি ইন টোটাল। এটা বাদে আর এইখানে যেটি আছে এটি বাদে। তো মোটামুটি এখানে সবগুলা মুরগি আমার বাইরে ছাড়া হয়, জাস্ট খালি যে এই ছোটোগুলা বাদে। আর এখানে ব্রুডিং চলতেছে, যেহেতু শীতকাল ঢাইকা ঢুইকা রাখি মশারি টশারি দিয়া। প্রচুর মশা এখানে, একদিন যদি মনে করেন খালি মশারি না দিয়ে না ডাকা হয় তাহলে মনে করেন অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে আমার এখন আর কি পাহাড়িদের মেন ব্রিডার, একদম পুরো কালো কুচকুচে মোরগ। তো এগুলো যখন খাবার দাবার শেষ হয়ে যাবে তখন এগুলোকে আমি বাইরে ছেড়ে দিব। তো এখানে যেগুলো আছে সেগুলোর খাওয়া হয়ে গেছে, এগুলোর আমি আস্তে আস্তে বাইরে বের করে দেব। এখানে আছে মোট 6টা মুরগি। দেখেন অবস্থা, মশারি তলা থাকার পরও মশায় কামড়ে অবস্থা শেষ করে ফেলছে। আর যদি মশারি না দেওয়া হইতো তাহলে কি অবস্থা হইতো, জাস্ট একটু ভাইবা দেখেন।
তো মোটামুটি এগুলোরও খাবার দাবার শেষ। আর দেশি যেগুলো আছে সেগুলোকে আমি এমনি বাইরে ছেড়ে দিই, এগুলোরও ছেড়ে দিই। দেখতে পারতেছেন এগুলো হচ্ছে গিয়ে দেশি। আর এখানে একটা মোরগ আছে, মাশাআল্লাহ দিলে মোরগের কালারটা অনেক সুন্দর। দেখেন, আমি বাজারে সচরাচর যাই কিন্তু এমন মোরগের কালার আমি সচরাচর দেখি না। তো এখন এই উপরেগুলো ছেড়ে দিব আর কি। দেখেন মাশাআল্লাহ কত বড়, মাত্র 3.5 মাস বয়স। সবাই মাশাআল্লাহ বলবেন। তো এদেরকে এখন আমি একটা একটা করে বাহিরে ছেড়ে দেব। এই যে এটা হচ্ছে আরেকটা মোরগ। যেহেতু আমার এখানে মোরগ কম, তো সেহেতু আমি আর কি মোরগগুলো রাখতেছি। এই যে আরেকটা মোরগ একবারে সাদা। তো আপনাদেরকে দেখানোর জন্য আর কি এখানে লাইটটা জ্বালায় দিলাম। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা, মাশাআল্লাহ বাচ্চাগুলো সুন্দর হয়েছে। এখন এখানে একটা সমস্যা হয়েছে কি, আপনার মুরগিগুলা কোনটা লাইজ্জা মুরগি, কোনটা হেজা মুরগি বা কোনটা দেশি মুরগি সবগুলো বোঝা যায় না। বুঝতে হলে মিনিমাম আপনার 1 মাস সময় লাগে, 1 মাস ওভার হলে তারপর বোঝা যায়। যেমন আমি বলছিলাম এর আগে একটা ভিডিওতে যে আমার এখান থেকে একটা আপু মুরগি নিয়ে যাবে, তো উনি এখানে আইসা আমার খামারের থেকে প্রায় উনি একাই আপনার 36টা মুরগি নিয়ে গেছে। তো সেখান থেকে আর কি এগুলো আমি রাখছি। ওইখান থেকে আপনার এই যেরকম লাইজ্জা বাচ্চা হয়েছে 3টা, ওনার এখানে একটা চলে গেছে 4টা, ওনার এখানে যারা চলে গেছে তো সেও তো মনে করেন ওটা বাচ্চা ছিল যখন নিয়ে গেছে তখন ওটা বোঝা যায় নাই কা। তো এখন থেকে আমি ডিসিশন নিছি যে মুরগিগুলো বিক্রি করবো তখনই যখন আমি এরকম এগুলা দেখতে পারবো, এর আগে আমি এগুলা বিক্রি করব না। তো এই হচ্ছে গিয়া এখনকার অবস্থা। এই যে মানে এখানে ছাড়ার পরে 3টা 4টা ভাগ হয়ে যায়, এক এক ভাগে এক এক দিকে চলে যায়। যেমন বড় যেগুলা সেগুলা মনে করেন চারপাশে ঘোরাঘুরি করে, আর ছোটগুলা এই পাশে চলে আসে কিছু, তারপরে এই পাশে চলে আসে কিছু, এরকম অবস্থা। আর একবারে যেগুলো ছোট সেগুলো ওই যে ওইখানে বাইক আছে, বাইকের নিচে চলে যায়। আর এই যে মোরগের কথা বলছিলাম, আপনার এরকম মোরগ আমি আর কি বাজারেও খুব সচরাচর কম দেখা যায়, কালারটা অনেক সুন্দর। তো এইভাবে মনে করেন ওরা সারাদিন বাইরে ছাড়া থাকে। আর এই হচ্ছে গিয়ে যে মোরগটা যেটা কথা বলছিলাম, খাঁচার ভিতরে ইট ঠিক মতন হয় না, তো এটাই হচ্ছে গিয়ে সেই মোরগটা। মানে এখানে আপনার বেশিরভাগ মোরগই আপনার হাইটগুলো বহুত ভালো আসছে। এখন এগুলা আল্লাহর রহমতে বাইচে থাকলেই হয়। এই যে দেখা যাচ্ছে এখানে আরেকটা মুরগি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন যেন খামারটা আমি ভালোভাবে চালাইতে পারি। আর এবার একটা ডিসিশন নিয়েছি, যদি খামারের মুরগি এরকম আমি বাঁচাইতে না পারি তাহলে খামার আমি অফ করে দেব। তো সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।